আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী 5-এর যে প্রশ্নবোধক অঙ্কগুলো রয়েছে সেগুলা। আমাদের অঙ্কের ধারাবাহিক ক্লাস চলতেছিল। প্রতিটি অঙ্ক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলে দেওয়ার চেষ্টা করি। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে এগুলো শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণীর অনুশীলনী 5। অনুশীলনী 5-এর মধ্যে 3 নম্বর প্রশ্ন কি করেছে এখানে দেখুন। 3 নম্বর প্রশ্ন হলো, মনে করো আরিফের নিকট 375 টাকা আছে, তা থেকে 195 টাকা দিয়ে একটি নামাজের মসল্লা কিনলো, তার কাছে আর কত টাকা রইল? তার কাছে আর কত টাকা রইল? তো আমি সবসময় একটা কথা বলে থাকি, যখন আমরা বাচ্চাদেরকে, স্টুডেন্টকে ক্লাসের মধ্যে অথবা বাসায় ওদেরকে অঙ্ক করাবো, অঙ্ক শিখাবো, তখন তাদের মাধ্যমে আমরা এই রিডিং পড়াটা পড়াবো। বাচ্চাদের মাধ্যমে রিডিং পড়াটা ভালো করে পড়াবো। পড়ানোর পরে এই রিডিং পড়া থেকে বাচ্চাদেরকে মৌখিকভাবে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব বা মৌখিকভাবে একটি অঙ্ক আমরা মৌখিকভাবে করে বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করব। তারপরে আমরা বোর্ডের মাধ্যমে খাতা কলমে বাচ্চাদেরকে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলে দিব। আর এখানে রিডিং পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে যে ক্লাস 1, 2 শেষ করে ফেললো, 3-তে এসেও বাংলা রিডিং পড়তে পারে না, এটা দুঃখজনক। তো আমরা বাচ্চাদেরকে কিভাবে সুন্দর করে রিডিং পড়াতে পারবো, এটার উপর একটা ভিডিও দিব। তো এখন দেখুন, আমি এটা অঙ্কটা কিভাবে লিখেছি। এখানে আছে আরিফের নিকট, এই যে অনুশীলনী 5, 3 নং প্রশ্নের উত্তর, অনুশীলনী 5, 3 নং প্রশ্নের উত্তর একবারে সেম পরীক্ষার মধ্যে যেভাবে খাতায় লিখতে হবে আমিও এভাবে লিখে দিছি। আরিফের নিকট ছিল সমান সমান 375 টাকা। আরিফের নিকট ছিল 375 টাকা। নামাজের মুসল্লা কিনল সমান সমান 195 টাকা। একটা টান দিয়ে নিচে লিখব আমরা তার নিকট রইল। ওইখানে প্রশ্ন করেছিল যে নামাজের মুসল্লা কেনার পরে তার নিকট কত টাকা রইল। তা আমরা টান দিয়ে নিচে লিখব তার নিকট রইল সমান সমান 180 টাকা। এটা আমরা বিয়োগ করব। বিয়োগটা হচ্ছে কিভাবে, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, আর নিচের সংখ্যা হচ্ছে 9, উপরের সংখ্যা 7। উপরের সংখ্যা ছোট হওয়ার কারণে মনে মনে সেটাকে আমরা 1 10 যোগ করে 17 ধরতে হবে। তো 17 থেকে যদি 9 যায় তাহলে থাকে 8, আর হাতে আর 1 2, 3 থেকে 2 গেলে 1, অর্থাৎ 180 টাকা। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যখন বাচ্চাদেরকে এই অঙ্কগুলো শিখাবো তখন অনেকেই আছে সংক্ষেপে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারে। ওই জিনিসটা আমাদেরকে ফলো করতে হবে। প্রশ্নের মধ্যে অনেক বড় প্রশ্ন থাকবে, কিন্তু ওই প্রশ্ন দেওয়া যাবে না, ওই প্রশ্ন দেওয়া যাবে না, সেটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে যেমন আরিফের নিকট ছিল সমান সমান, নামাজের মুসল্লা কিনলো সমান সমান, এই যে সমান সমানগুলো এগুলো নিচে নিচে রাখবো, সংখ্যাগুলো সংখ্যা নিচে নিচে রাখবো, তাহলে অঙ্কটা সুন্দর দেখা যাবে, আর কোনো ঝামেলা থাকবে না। সংখ্যা নিচে সংখ্যা থাকবে, অঙ্কটা আমরা কিভাবে করলাম যোগ বিয়োগ ভাগ সেটা সুন্দরভাবে বোঝা যাবে, তাহলে পরীক্ষক আমাদেরকে নাম্বার দিতে সহজ হবে। ঠিক আছে, এটা হলো আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর। তারপর 4 নম্বর প্রশ্ন কি হলো? 4 নম্বর প্রশ্ন আমরা দেখি। 4 নম্বর প্রশ্ন হচ্ছে পিতা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 86 বছর, অর্থাৎ পিতা এবং পুত্রের বয়স দুইটা মিলে 86 বছর। পুত্রের বয়স 29 হলে পিতার বয়স কত? এখানে এই অঙ্কটা পরীক্ষার মধ্যে বেশিরভাগ সময় আসে, এই অঙ্কটা পরীক্ষার মধ্যে বেশিরভাগ সময় আসে, এটা আমরা মিস করব না। অবশ্যই পরীক্ষা যাওয়ার আগেও বাচ্চাদেরকে এটা ভালো করে শিখিয়ে দেব। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 86 বছর, পুত্রের বয়স 29 বছর হলে পিতার বয়স কত? এখানে দেখুন আমি লিখে রাখলাম যে 4 নং প্রশ্নের উত্তর, 4 নং প্রশ্নের উত্তর আমি যেভাবে লিখছি সেম এভাবে বাচ্চাদেরকে শিখাবেন। আর যাদের এই নোটগুলো লাগবে তারা অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের নিকট এগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ অনেক স্টুডেন্ট আছে তারা টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারে না। তো আমার এই ভিডিওগুলো থেকে একদম প্রাইভেটে যেভাবে বুঝাবে আশা করি এছাড়াও ভালো বুঝবে। তো সেই হিসাবে ওই বাচ্চার জন্য, ওই স্টুডেন্টের জন্য অনেক উপকার হবে। দেখেন 4 নং প্রশ্নের উত্তর, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সমান সমান 86 বছর, পুত্রের বয়স সমান সমান 29 বছর। একটা টান দিয়ে প্রশ্নের মধ্যে চাইছে যে পুত্রের বয়স যদি 29 হয় তাহলে পিতার বয়সটা কত? এখানে পিতার বয়সটা বের করতে বলছে। আমরা মোট বয়স থেকে ছেলের বয়স 29, এটা যদি বাদ দিয়ে দেই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে পিতার বয়স। পিতার বয়স হলো সমান সমান 57 বছর। এখানে বিয়োগ করার পরে 57 আসছে, 57 বছর, উত্তর 57 বছর।